একদিন ঘুরতে ঘুরতে হঠাৎ করে ইচ্ছে হলো যে মুন্সিগঞ্জের দিকে যাব। তো আমি যেহেতু নারায়ণগঞ্জে ছিলাম, তো নারায়ণগঞ্জ থেকে লঞ্চ ঘাটে গেলাম। তো ঘাটে গিয়ে কিছুক্ষণ অপেক্ষার পর আশেপাশের দৃশ্যগুলো খুবই মনোমুগ্ধকর। এই যে দেখলাম ছোট ছোট নৌকা, আমরা এই নৌকাগুলোতে করে মানুষ পারাপার হচ্ছে এই পার থেকে ওপার। জিনিসটি অত্যন্ত চমৎকার। কিছু মানুষ শুধু জীবিকার তাগিদে এই পার থেকে ওপার নৌকা নিয়ে পারাপার করছে মানুষ। এবং দেখলাম অল্প কিছুক্ষণ পরপরই বেশ কিছু মানুষ নৌকাতে ভরছে এবং যাচ্ছে। এবং একই সাথে এই রুটটি অত্যন্ত ব্যস্ত একটি রুট, যে এপার থেকে ওপার পার হচ্ছে যে নৌকাগুলো, এবং এরই মাঝে মাঝখান দিয়ে বড় বড় বলখেড এবং অন্যান্য ইঞ্জিন চালিত বড় নৌকাগুলো যাওয়া আসা করছে। একটিবার প্রশ্ন হলো যে এদের সাথে কি কখনো সংঘর্ষ হয় না, নাকি সংঘর্ষ ছাড়াই নিশ্চিন্ত মনে চলছে? তো জিনিসগুলো দেখে খুবই অবাক হলাম যে এত বড় একটা বলখেড, এর সাথে তো একটা ছোট নৌকার সংঘর্ষ হতেই পারে। কিন্তু অনেকক্ষণ প্রায় 2 ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে আমি যা দেখলাম যে একটা মিল রেখে চলে। ওপাশ থেকে যখন বড় বলখেটগুলো আসে তখন ছোট নৌকাগুলো একটু চলাচল বন্ধ রাখে এবং দেখে শুনেই চলে, যা মনে হলো। অত্যন্ত ব্যস্ত এই নৌ রুট, অনেক ব্যস্ত। প্রত্যেক মিনিটে মিনিটে এমন একটি করে বড় বড় বলখেট। তো আমি আর রনি একটা মুন্সিগঞ্জগামী একটা লঞ্চে উঠে বসলাম। তো যাচ্ছি মুন্সিগঞ্জের দিকে, উদ্দেশ্যহীন, একেবারেই উদ্দেশ্য, কোনো প্ল্যান পরিকল্পনাহীন। তো মুন্সিগঞ্জে যাওয়ার পথে অনেক সুন্দর কিছু দৃশ্য দেখতে পেলাম দুই পাশে। শীতলক্ষ্যার দুই পাশটাই প্রচণ্ড ব্যস্ততায় ভরা, অসংখ্য মানুষ, অনেক কর্মযোগ্য। এবং তখন সূর্যাস্ত প্রায়, সূর্য একদম পশ্চিম আকাশে হেলে পড়েছে। আমরা লঞ্চের ছাদে থেকে, স্টিমার, আসলে এটাকে স্টিমার বলা চলে, ছোট স্টিমার, স্টিমারের ছাদ থেকে আমরা দেখছিলাম সূর্যাস্ত শীতলক্ষ্যার পাড় থেকে। অত্যন্ত মনোমুগ্ধকর এই দৃশ্য। দেখতে দেখতে আমরা এগিয়ে চলছি নৌকা ধরে, নৌপথ ধরে। এবং যখন মনে হলো যে শীতলক্ষ্যার দুই পারে যে মানুষ, এরা আসলে মনে হলো সুখী। কিছু দূর এগোতে আমরা দেখতে পেলাম সিমেন্টের কারখানাগুলো। এবং আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের যত সিমেন্ট কারখানা, এর বেশিরভাগগুলোই এই দুই পাড় ঘিরে অবস্থিত। অত্যন্ত ব্যস্ততম এলাকা। সিমেন্ট লোড আনলোড চলছে সারাক্ষণ।
এবং এটি হচ্ছে হলো মুন্সিগঞ্জে, যেহেতু আমাদের একটি শর্ট ট্যুর ছিল, আমরা গিয়েছি মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জে গিয়ে নেমে একটু ঘোরাফেরা করে একটু চা খেয়ে আমরা আবার পরের স্টিমারে আমরা ব্যাক করতে থাকলাম নারায়ণগঞ্জের দিকে। তো যদিও ট্যুর ছিল ছোটো, কিন্তু এটি মেমোরেবল।
মনে হচ্ছে সভ্যতার অনেক পেছনে চলে গেছি।
এবং যেহেতু আমরা এই উপরে বসেছি স্টিমারের উপর, তখন হালকা হালকা শীত ছিল, তবে বাতাসের কারণে বেশ ভালোই শীত লাগছিল। আমি আর রনি এই দুজনের এই ট্যুরটি বেশ ভালোই এনজয় করেছি। নগর জীবনের ব্যস্ততার মধ্যে হঠাৎ করে কোনো প্রকার প্ল্যান প্রোগ্রাম ছাড়া এই ট্যুর। এবং এই যে আমার এই ভিডিও, এটিও মূলত একেবারে একটি র ভিডিও, আমি কোনো এডিট করিনি। যদি কারো ভালো লেগে থাকে তাহলে দেখবেন, আর যদি কারো ভালো না লেগে থাকে তাহলে তো কিছু বলার নেই, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, জন্য দুঃখিত। তো চেষ্টা করছি জীবন আসলে যেভাবে চলে, এই ব্যস্ত জীবনের মধ্যেও কিছুটা শান্তি আনন্দ খুঁজে নেওয়ার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শান্ত নদীর মধ্যে বল খেয়ার দেখতে দেখতে আমরা চলে আসলাম আবার সেই নারায়ণগঞ্জের ঘাটে।